বাঙালি হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা কড়া নাড়ছে দুয়ারে। দেবীকে সাজিয়ে তুলতে ব্যস্ত মেহেরপুর ও নরসিংদীর প্রতিমা শিল্পীরা। চলছে অন্যান্য প্রস্তুতিও। প্রতিটি মণ্ডপে করোনা সতর্কতার বিষয়টি মানতে দেয়া হয়েছে কঠোর নির্দেশনা।
দেবীপক্ষের ক্ষণগণনা চলছে। কৈলাস থেকে মর্তের পথে অসুর বিনাশী দেবী দুর্গা। তার আগে অধিষ্ঠানের আনুষ্ঠানিকতা শেষ করতে ব্যস্ত প্রতিমা কারিগররা। ঢাক কাসরে বাদ্যে দেবী বন্দনায় মেতে উঠতে প্রস্তুতি চলছে মেহেরপুরের একচল্লিশটি পূজা মণ্ডপে। শেষ মুহূর্তে দেবদেবীকে তুলির আঁচড়ে রাঙিয়ে তোলা হচ্ছে মন্দিরগুলোতে।
রাত দিন চব্বিশ ঘন্টা মিলে রং তুলির রঙের কাজ করছি।
মজুরিও অনেক কম, আশানুরূপ কাজ নাই।
অন্য অন্য তুলনায় এবার কাজের মানে আর কি ডিপার্টমেন্ট কম।
প্রতিটি মণ্ডপ এবার সাজানো হচ্ছে করোনা পরিস্থিতি মাথায় রেখে।
ষষ্ঠী থেকে দশমী প্রত্যেকটা দিন আমাদের যে সামাজিক যে নিরাপত্তার ব্যাপারটা আমরা মাথায় রেখেই আমরা আমাদের শারদীয় দুর্গা উৎসব অত্যন্ত উদ্দীপনার সাথেই পালন করব।
দম ফেলার সময় নেই নরসিংদীর পৌর শহরে প্রতিমা শিল্পীদের। জেলায় এবার পূজা হবে তিনশো তিরিশটি মণ্ডপে। করোনায় মজুরি নিয়ে কারিগরদের আক্ষেপ থাকলেও চেষ্টা করছেন সর্বোচ্চটুকু দিয়ে প্রতিমা সাজানোর।
যে মূর্তি মনে হয় যে সত্তর আশি হাজার টাকা বেচতাম, এই মূর্তি এবার তিরিশ চল্লিশ হাজার টাকা মূল্য।
মূর্তির চাহিদা এখন মোটামুটি ভালোই, এখন মনে হয় যে এই কয়দিন ধরে চাহিদা হইতেছে।
পূজারীবৃন্দরা মাস্ক পরিধান করবেন, হ্যান্ড স্যানিটাইজেশনের ব্যবস্থা থাকতে হবে এবং পূজা অঞ্জলি প্রদানের ক্ষেত্রেও তিন ফুট দূরত্ব বজায় রেখে অঞ্জলি প্রদান করতে হবে।
অপ্রীতিকর ঘটনা এড়াতে নেওয়া হয়েছে পাঁচ স্তরের নিরাপত্তা।
তো আনুষ্ঠানিকভাবে ওই মেলা বা অন্যান্য শোভাযাত্রা আর ব্যাপারে এক ধরনের নিষেধাজ্ঞা আছে। আর মণ্ডপ কেন্দ্রিক আমাদের যে সিসিটিভি, আনসার, পুলিশ, সাদা পোশাকে অন্যান্য যে ব্যবস্থা আছে এটা আমরা যথারীতি রাখবো।
বাইশ অক্টোবর ষষ্ঠী, দুর্গতিনাশিনী দেবী এবার আসছেন দোলায় চড়ে, যাবেন গজে চেপে। সিয়াম বিনতে মাহফুজ, যমুনা নিউজ।